আজ আমি আপনাদের কাছে এমন এক ভিডিও নিয়ে হাজির হয়েছি যা বেশিরভাগ মানুষদের কাছেই অজানা। কলকাতার খুব কাছেই অবস্থিত কনকনদিঘির বুকে রহস্যময় এক মন্দির, যার নাম jatar deul। তো এই মন্দিরটি সম্পর্কে আমিও খুব একটা বেশি জানি না, বাট যতটা জানি তা আমি আমার এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর আপনারা অতি অবশ্যই এই মন্দিরটি এসে দর্শন করে যাবেন। অনেকের কাছেই এই মন্দিরটি অজানা। আপনারা যারা চাইছেন একদিনের জন্য কোথাও একটু শান্তিভাবে ঘুরে আসতে, তো আপনারা অবশ্যই এই জায়গাটিকে একবার হলেও দেখতে পারেন। আর হ্যাঁ, এই স্থানটি পিকনিকের জন্য খুবই ভালো একটি জায়গা। তো আপনারা কীভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কি আছে এখানে, সব কিছুই আমি বলবো আমার এই ভিডিওতে। তো সবার প্রথম আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। তো শিয়ালদা থেকে রায়দিঘি আসার একটি ব্লগ আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, যা আমার স্ক্রিনেই শো করছে এবং এন্ড অফ স্ক্রিনেও দেওয়া থাকবে। তো আপনারা ওই ভিডিওটি দেখলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন কীভাবে রায়দিঘি আসবেন। রায়দিঘি পৌঁছে যাওয়ার পর আপনারা যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন jatar deul মন্দিরে যাওয়ার গাড়ি কোনখান থেকে ছাড়ে। jatar deul আসার জন্য আপনারা টোটো, মোটর ভ্যান অথবা অটো রিক্সাও ভাড়া করতে পারেন, যার সর্বোচ্চ ভাড়া পড়বে আপনাদের তিরিশ টাকা। তিরিশ টাকার বেশি হবে না, তিরিশ টাকার মধ্যেই আপনাদের ভাড়া পড়বে রায়দিঘি থেকে jatar deul পর্যন্ত। ফাইনালি অনেকক্ষণ জার্নি করে আসার পর আমি এখন এসে পৌঁছেছি jatar deul মন্দিরে। এই হচ্ছে প্রাচীনতম সেই মন্দিরটি। মন্দিরটি দেখতে একদমই অদ্ভুত এবং ভয়ঙ্কর। দেখলেই বোঝা যাচ্ছে এই মন্দিরটি কত পুরনো। এখানকার লোকেদের কাছ থেকে জানতে পারি এই মন্দিরটি প্রায় হাজার বছর পুরনো। আর একটা কথা আমি জানতে পারি, এই মন্দিরটি নাকি আগে অনেক উঁচু ছিল, বাট এখন নাকি অনেকটাই মাটির তলায় ঢুকে গেছে। আদৌ জানি না এটা সত্যি কি মিথ্যে, কিন্তু এই মন্দিরের যেখানে ঠাকুর আছে, আমি যেখানে পুজো করা হয়, ওইটা অনেকটা নিচে। এছাড়াও এই মন্দিরের সামনের দিকটা প্রচুর ইট সুরকি এইসব ভাঙা পড়ে রয়েছে। দেখে মনে হচ্ছে এই জায়গাটা আসলে খোদাই করা হয়েছিল। তো যাই পারে হোক, তোমরা মন্দিরের চারিপাশটা লক্ষ্য করেছো কি না তা আমি জানি না, বাট লক্ষ্য করলে দেখা যাবে শুধু মন্দিরের সামনের দিকটাই না, মন্দিরের চারিপাশটা একদমই পরিষ্কার ও খুব সুন্দরভাবে ইটের সুরকিগুলো সাজানো রয়েছে। এই যে তোমরা এর দিকটা দেখতে পাচ্ছ, আমার ঠিক মনে নেই, বাট এই যে মাঠটা, এই মাঠটা মাসে একবার প্রচুর বড় করে মেলা হয় এবং এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। হ্যাঁ, এই মাঠেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়। এই মন্দিরের চারিপাশে রয়েছে অজস্র গাছ, আম গাছ, খিরিস গাছ, বেল গাছ ইত্যাদি। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ইউ ইউ মতো যে মন্দিরের গায়ে যে লাগানো রয়েছে, এইগুলো ব্যবহার করা হয় যখন মন্দির সারাই কাজ হয়, তখন এগুলো বেয়ে বেয়ে মন্দিরটিকে সারাই করা হয়। চলো এবার তোমাদের আমি মন্দিরের চারিপাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
ভিডিও তো করছে না, কিছুই করা যাবে সিধা।
সব ইউটিউবে আপলোড হবে।
সবাই সব না ওখানে না, ওখানে গিয়ে মন্দিরের চারপাশটা ঘুরে প্রবেশ করে দিচ্ছি, এটা পুরো জাগরুক মন্দিরে উচ্চতা কত? আরে সব উঠছে।
এটা কাঠবেড়ালি, স্কুইরেল।
পা পেছনে।
এই মন্দিরের ইতিহাস আমি জানি না, তবে বোঝা যাচ্ছে জটাধারী শিবের নাম থেকেই এই মন্দিরের নামকরণ করা হয়েছে। তো আপনারা যদি এই মন্দিরের ইতিহাস জানতে চান তো আমাকে কমেন্ট করে বলুন, আমি চেষ্টা করব এই মন্দিরের ইতিহাস নিয়ে একটি ভিডিও বানানোর। তো এখানকার আর বেশি কিছু দেখানোরই নেই, তবে এখানকার তবে তোমরা যদি বিকালের দিকে আসতে পারো, এই যে বাইরেটা দেখছো, এই বাইরে অনেক রকম দোকান বসে, বিকালের দিকে একটু পরিমাণ ভিড় দেখা যায়, যেহেতু অনেকটা ভিতরে তাই অনেকেই এনা এই মন্দিরের ব্যাপারে জানে না। আর কারা কারা ঘুরে গেছো এবং কারা কারা এই জটার মন্দিরের আশেপাশে থাকো তা আমাকে বলো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের এক নতুন ভিডিও নিয়ে।